আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম আমার নতুন আরেকটি ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটি বাজার দেখাবো, ছোট্ট একটি বাজার, মানে বাজারের সৌন্দর্য, বাজারে এই ছোট বাজারে কি কি পাওয়া যায়। আর আপনারা জানেন, মানে বিশেষ করে প্রত্যেকটা জেলাতেই কিন্তু দেখবেন আপনি শহরের, এটা বিশেষ করে শহরে দেখা যায় যে একটা জেলায় বিভিন্ন জায়গায় দোকানপাট মানে বাজার হয়ে যায় আর কি, অটোমেটিকলি দেখবেন মানে পাশাপাশি এই ছোট ছোট বাজার অনেকটি, রাস্তার সাইডে অনেক বাজার। তো এরকমই একটি বাজার আজকে যাচ্ছি আমি। এই বাজারটার নাম হচ্ছে সাইনবোর্ড বাজার। তো এই বাজারে দেখবেন আপনারা কি সুন্দর, মানে কি কি জিনিস পাওয়া যায় আর কিরকম বাজারের সৌন্দর্যটা আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমি যাচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আর বেশি কথা নয়, let's go. এই মুহূর্তে যে জায়গা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখন আছি বর্তমানে সাইনবোর্ড বাজারে। তো এই যে এখান থেকে মানে মোটামুটি ভালো একটা বোঝা যায় যে সাইনবোর্ড বাজারের সবকিছু মোটামুটি দেখা যায়। তো এর পাশেই হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। আর এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বিল্ডিং আছে, অনেক বিল্ডিং আছে। আর এই বাজারটা পড়ছে আপনার ঢাকা ময়মনসিংহ যে মহাসড়ক আছে, এই মহাসড়কের পাশেই গাজীপুর জেলায়। তো গাজীপুর জেলায় আপনারা দেখবেন এই রাস্তা অনেক বাজার, মানে আপনি পাঁচ মিনিট দশ মিনিট যাওয়ার পরে দেখবেন বাজার আছে, অনেক বাজার, বিভিন্ন বাজার, আর প্রচুর মানুষ হয়।
নিলে হয়
কত আগে বুঝালো
এই দেখো শুনে যাও।
বলছি আমি আমি যেটা কইছি কইছি।
আমি একবারে যদি আর হইল না।
আচ্ছা বিশ টাকা দিব না,
না তুমি
বিশ আর কোনো কথা কইেন না।
লই যাও, দশ লই যাও, আরেকদিন ঘুরে যাও।
ভালোই বলি
সেটা জানি না কত দশ দিয়ে।
ও চাচা, এটা চাউল হবে না, এটা না
এখন তাহলে সব বেশি দেয়।
চাচা, এটা কত? ও চাচা, এটা কত? এটা
এটা
চারশো না পাঁচশো?
আড়াইশো তো মজবুত।
হ্যাঁ, কাঠল পাঁচশো।
হ্যাঁ, এক রেট এক রেট।
আমার না আগে দেখে নি জুতা।
মাল পানি আটকে রাখবে খাইলেও না খাও না বিশ একবারে দিব, ভালো লাগবে না। আটকে এই কাকু কই?
তো বন্ধুরা, এই বাজারটি হচ্ছে গাজীপুর জেলা সাইনবোর্ড বাজার। এই বাজারটি ছোট্ট হলেও এই বাজারে সব কিছু পাওয়া যায়। এই বাজারে প্রচুর মানুষ হয়, আর বিশ্ব রোডের পাশে হওয়াতে আরো বেশি মানুষ হয়। আর গার্মেন্টসের তো মানুষ আছেই, বুঝেনি তো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বেশি লম্বা করবো না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। খুদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।